হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন ঘড়িতে বাজে 2টো, আর আমার রান্না এখনও কমপ্লিট হয়নি। তো স্নান টান করে তারপরে রান্না করতে বসেছি, মানে ভাত ডাল আগে করে রেখে গেছিলাম, করে স্নান করতে গেছি, কারণ শীতের বেলা তো বেলা করে স্নান করলে ঠান্ডা লেগে যায়। তো স্নান টান করে তারপরে মাছের ঝোল বসাচ্ছি। তো আজকে কী রান্না করছি বলো তো? এই যে কোকিলা মাছ, এই যে কোকিলা মাছ ভাজা ভাজা করেছি ডাল দিয়ে খাওয়ার জন্যে। আর এই মাছের এই যে তেল তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, হেভি লাগে গরম ভাতে খেতে। আর এই যে মাছ, কাঁচা মাছ, কাঁচা এখনও রান্না হয়নি, তো কচুর গাঠি দিয়ে এই মাছের কাঁচা রান্না করব। আর এদিকে আছে জলপাইয়ের ডাল, এই যে জলপাই দিয়ে ডাল করেছি। আর কড়াইতে আলু ভাজা হচ্ছে। তো মোটামুটি ভাত টাত সব হয়ে গেছে, মাছের ঝোলটা বাকি। এই যে আলু ভাজছি। আর বড় বড় গাঠি নিয়ে এসেছিলাম, দেশি গাঠি না কি বলে কে জানে, ওই বড় বড় গাঠি, ওইটা প্রেশার কুকারে সিদ্ধ করেছি, নাহলে সিদ্ধ হতে হেভি সময় লেগে যায়। তো তোমাদের সাথে শেয়ার করছি আমি কীভাবে মাছের ঝোল রান্না করছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে তারপরে জিরে ফোড়ন দিয়ে আলুটা এই যে ভাজা করে নিচ্ছি। তো আলুটা মানে প্রায় ভাজা হয়েই গেছে, এবার দিলাম। এইবার দেবো হচ্ছে এই যে মশলা, দেখো এর মধ্যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, টমেটো, কাঁচা লঙ্কা সব একসাথে জলে ভিজিয়ে রেখেছি, এবার দিয়ে দেবো এর মধ্যে। সব দিয়ে দিলাম। এবার এটাকেই ভালো করে কষাবো। তো চলো কষাই নি, তারপর দেখাচ্ছি তোমাদের আবার। তো দেখো মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে আলু দিয়ে। এইদিকে হচ্ছে গাঠিও সিদ্ধ হয়ে গেছে, এই যে এবার গাঠির ঝোলটা এর মধ্যেই ঢেলে দেবো কড়াইতে। এবার সিদ্ধ করা গাঠিটা ঢেলে দেবো। তো এই যে সব গাঠি দিয়ে দিয়েছি।
এবার এটা ফুটুক, তারপরে মাছগুলো দেবো। তো দেখো, ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা মাছগুলো সব ঢেলে। আস্তে আস্তে। তো এই যে কাঁচা মাছগুলো সব ঢেলে দিলাম। এবার এটা সাজিয়ে দেবো। এবার এটা ফুটুক ভালো করে, চাপা দিয়ে দিই। তো এটা চাপা দিয়ে দিলাম। এবার এটা ফুটলে, আলুটা সিদ্ধ হলে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো মাছগুলো সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। বেশি নাড়াচাড়া দিলে ভেঙে যাবে। এবার দিয়ে দেবো ধনে পাতাগুলো। তো ব্যাস, রেডি কোকিলা মাছ দিয়ে কচুর গাঠির ঝোল। তো এখন সবাইকে ভাত দিয়ে দিই। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।